আপনাকে বোঝার উদ্দেশ্য আমার মানহাজে সালাফ কি জিনিস। আজ বর্তমান সময়ে আমরা মানহাজে সালাফ থেকে দূরে সরে যাওয়ার কারণে কোরআন এবং হাদিস মানতে অসুবিধা হয়, কোরআন হাদিস মানি না। আজ আমাদের যারা হানাফি রয়েছে ইমাম আবু হানিফাকে মানে, যারা শাফিঈ রয়েছে ইমাম শাফিঈকে মানে। আমার এটা কোনো কথা বলতে চাই না, আমি ওইদিকে যাই না, কিন্তু আমরা সালাফি, আমরা সালাফি আকীদার বিশ্বাসী। আমরা কিভাবে সালাফি আকীদার বিশ্বাসী হতে পারব? আপনাকে আমি এটাও বলতে চাই, আমরা ইমাম আবু হানিফাকে অসম্মান করি না, আমরা ইমাম শাফিকে অসম্মান করি না, আমরা ইমাম মালিককে অসম্মান করি না। আমরা সমস্ত আলেমকে বা সমস্ত ইমামকে আমরা বিশ্বাস করি, ভালো বলে জানি বা ওনাদের কথা মতো চলবো। কিন্তু কি মতো চলবো? আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মতো আমাদেরকে বলে গিয়েছেন সেই মতো চলবো। এরই নাম হলো সালাফ। সালফে সালেহিন যে বাতে চলে গিয়েছে ওদের রাস্তায় আমরা চলবো, তবেই না আমরা সঠিক পথ অবলম্বন করব। কেননা একদা আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছিলেন, এই মতো সমস্ত সময় সাহাবায়ে কেরাম কাঁদছেন, আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন, আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন। এমন সময় সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো দেখি, এটা কি আলবিদাই প্রোগ্রাম? এটাই কি নসিহত? আল্লাহর নবী যদি এটা শেষ নসিহত হয়, আমাদেরকে কিছু ওয়াজ করে যান, আপনার পরে আমরা কি দেখে কোরআন হাদিস মানবো, কি মতো রাস্তায় চলবো? আল্লাহর নবী সেদিন বলেছিলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে আল মাহদিয়িনা আর রাশিদিনা, তোমরা কার পথ অবলম্বন করবে শুনে রাখো। ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতকে তোমরা মজবুত করে আমার সুন্নাতকে আঁকড়ে ধরো। তারপরে কার সুন্নাত ধরবে? খোলাফায়ে রাশিদিন যারা রয়েছে তার সুন্নাতকে ধরে থাকবে। হাদিসের শেষের বাক্য তামাসসাকু, এবং তারপরে শেষের বাক্য বিন নওয়াজিস, এগুলো মজবুত করে এই দাঁতে যে মতো আমরা মাংস ছিঁড়ি এই মতো শক্ত করে মানহাজকে ধরতে হবে। সালফে সালেহিনের মানহাজ, যারা আইম্মায়ে কেরাম যেভাবে চলেছেন, যেভাবে ইমাম বুখারী পথ অবলম্বন করেছেন, ইমাম মুসলিম পথ অবলম্বন করেছেন, যেভাবে ইমাম তিরমিজি পথ অবলম্বন করেছেন, যেভাবে ইমাম আবু হানিফা পথ অবলম্বন করেছেন। কেননা ইমাম আবু হানিফা বলে গিয়েছেন, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যদি শুনে রাখো ও পৃথিবীর মানুষ, যদি আমাকে মানতে চাও আমার কথা হয় না, কিন্তু আমার কথা যদি কোরআন হাদিসের উল্টা হয়ে যায়, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি সঠিক হাদিস পেয়ে নাও সেটাই আমার মাযহাব। আমি বলতে চাই, আমি বেশি লম্বা না করে আমি বলতে এটাই চাইছি যে আজ আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাসী তো আমরা সেই পথ অবলম্বন করব। আজ আমরা কেউ কেউ যদি জিজ্ঞাসা করে তোমরা কোন আকীদার বিশ্বাসী, তো আমরা যদি এক বাক্যে বলি সালাফি, কেননা সালাফি ওকে বলা হয় যেটা মানুষ নির্দিষ্ট যে।